H S C English first paper এবং সেকেন্ড পেপারের অসংখ্য বই। এখন তোমার মনে কনফিউশন জাগতেই পারে যে ভাইয়া ইংলিশ ফার্স্ট পেপারের জন্য কোন বইটা পড়বো, সেকেন্ড পেপারের জন্য কোন বইটা পড়বো, আমি একের সাথে অ্যাডমিশনেরও প্রস্তুতি নিতে চাই, সেক্ষেত্রে কোন বইটা পড়বো। সো এই ভিডিওটাতে আমি তোমাদেরকে বুক রিকমেন্ডেশন, বুক লিস্ট দিব যে তুমি ইংলিশ ফার্স্ট পেপারের জন্য কোনটা পড়বা, সেকেন্ড পেপারের জন্য কোনটা পড়বা। পাশাপাশি যেহেতু আমাদের অ্যাডমিশনের প্রিপারেশনটা মূলত hsc লেভেল থেকেই নিতে হয়, সো এখন থেকেই অ্যাডমিশনের জন্য ইংলিশের কোন বইটা তুমি ফলো করতে পারো সেই সাজেশনটাও দিব। সো চলো দেরি না করে আমরা মূল ভিডিওতে চলে যাই। তোমাদের বোঝার সুবিধার্থে এই ভিডিওটাকে আমি তিনটা পার্টে ভাগ করেছি। প্রথম পার্টে ইংলিশ ফার্স্ট পেপারের hsc-র জন্য কোন বইগুলো ফলো করা উচিত, অ্যাডমিশনের জন্য কোন বইগুলো ফলো করা উচিত সেটা নিয়ে কথা বলবো। দ্বিতীয় পার্টে সেম ইংলিশ সেকেন্ড পেপারের hsc-র জন্য কোন বইগুলো পড়া উচিত, অ্যাডমিশনের জন্য কোন বইগুলো পড়া উচিত সেটা নিয়ে কথা বলবো। সর্বশেষ রাইটিং পার্টটা নিয়ে তুমি কি করতে পারো, কোন বইগুলো ফলো করতে পারো সেটা নিয়েই আমরা কথা বলবো। চলো তাহলে আমরা সরাসরি বইগুলোতে চলে যাই। সর্বপ্রথম ইংলিশ ফার্স্ট পেপারের hsc-র জন্য আমি যদি তোমাদেরকে বুক লিস্টটা দেই, তাহলে তোমাদের হাতে যেই বইটা মাস্ট থাকা লাগবে সেটা হচ্ছে ইংলিশ ফর টুডে, যেটা গভর্নমেন্ট থেকে দেওয়া। যেহেতু বইটা গভর্নমেন্ট থেকে দেওয়া, সবগুলো লেসন আছে, সবগুলো প্যাসেজ আছে, সো তোমার অবশ্যই এই বইটা সাথে রাখা উচিত। তুমি এই বইটা থেকে ওভারঅল তোমার ইংলিশ ফার্স্ট পেপারের ব্যাপারে আইডিয়া পেয়ে যাবা। একটা কথা বলে নিচ্ছি, আমি এখানে যে বইগুলো দেখাবো তোমাকে সবগুলো কিন্তু লেটেস্ট এডিশনের না। সো তুমি যখন বাজার থেকে বইগুলো কিনবে অবশ্যই লেটেস্ট এডিশনের বইটা দেখেই কিনবে। সো আমরা hsc English first পেপারের জন্য অবশ্যই এই টেক্সট বুকটা সংগ্রহ করে রাখবো। নাম্বার টু, ধরো তুমি ওই যে ইংলিশ ফর টুডে বইটা পড়তে গিয়ে কোনো এক জায়গায় বুঝতে পারছো না, কোনো একটা ওয়ার্ডের সাথে তুমি পরিচিত নও, স্বাভাবিক, এগুলো তুমি আগে কখনো পড়ো নাই। সো সেক্ষেত্রে তুমি সহায়ক বই হিসেবে লেকচার গাইডটাকে রাখতে পারো। এটা আমার কাছে বেশ ভালো লেগেছে বিশেষ কিছু কারণে, যেমন এখানে প্রিভিয়াস ইয়ারের hsc এর কোয়েশ্চেনগুলো দেওয়া আছে, কিছু প্র্যাকটিস দেওয়া আছে। এই জিনিসগুলো তোমাকে হেল্প করবে আর কি। তুমি কোনো একটা বিষয় ধরো কোনো একটা প্যাসেজ পড়লা, প্যাসেজ পড়ার পর ওইটা থেকে বিগত বছরে hsc-তে কোন ধরনের কোয়েশ্চেন এসেছে সেটার আইডিয়া পেয়ে যাবা এই লেকচার গাইডটা থেকে। সো তুমি অবশ্যই এই লেকচার গাইডটা সংগ্রহ করে রাখতে পারো তোমার প্র্যাকটিসের জন্য, পাশাপাশি প্যাসেজগুলো ভালোভাবে বোঝার জন্য। ধরো তুমি ইংলিশ ফর টুডে বইটা লেকচার গাইডের সহায়তা নিয়ে পড়লে, পড়ার পর তোমার কাছে মনে হলো যে ওইগুলো প্র্যাকটিস তো করলাম, এখন বোধহয় আমার আরো বেশি প্র্যাকটিস করা উচিত, কারণ ইংলিশ মানেই হচ্ছে তোমাকে প্রচুর প্র্যাকটিস করতে হবে, তোমাকে প্র্যাকটিসই অন্যদের থেকে এগিয়ে রাখবে। সো প্র্যাকটিস করার জন্য তুমি চাইলে এই যে নবদূতের মডেল টেস্টটা আছে সেটা সংগ্রহ করতে পারো। নবদূত ছাড়াও পাঞ্জেরিরও একটা মডেল টেস্ট আছে, তুমি চাইলে দুইটার যে কোনো একটা নিতে পারো। সো একটা কথা বলে নিচ্ছি, এগুলো নেওয়া ম্যান্ডেটরি না শুরুর দিকে, hsc-র একদম ফার্স্ট ইয়ারের দিকে, বাট তুমি যদি লেকচার গাইডটা শেষ করে ফেলো বা ওইটার যে প্র্যাকটিসগুলো আছে সেগুলো শেষ করে ফেলো, সো তুমি এই যেই মডেল টেস্টগুলো আছে এগুলোর যে কোনো একটা নিতে পারো। এখানে ইংলিশ ফার্স্ট পেপারও আছে, সেকেন্ড পেপারও একসাথে দেওয়া আছে। সেকেন্ড পেপারেরটা আমি একটু পরে কথা বলছি। এতক্ষণ পর্যন্ত আমি যেই বইগুলোর কথা বললাম সেগুলো তোমাকে hsc এর দৌড়ে এগিয়ে রাখবে।
এখন তোমার তো টার্গেট শুধু hsc না, তুমি চাও অ্যাডমিশনেও একটু ভালো করতে, এখন থেকেই অ্যাডমিশনের প্রিপারেশনটা একটু ভালোভাবে নিতে। তুমি মনে রাখবে ভাইয়া, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে তোমার ইংলিশ ফর টুডে বইটা থেকে সরাসরি প্রশ্ন এসে থাকে। সো সেক্ষেত্রে তুমি যদি hsc-র পাশাপাশি অ্যাডমিশনের জন্য ইংলিশ ফার্স্ট পেপার প্রিপারেশন এখন থেকেই নিতে চাও, তুমি বাজার থেকে টেক্সট হ্যাক বইটা নিতে পারো, কিংবা টেক্সট প্যানাসিয়া নিতে পারো, কিংবা আরেকটা বই আছে যেটা আমার সংগ্রহে এখন নাই, সেটা হচ্ছে কনজুমেট ইংলিশ টেক্সট। তিনটার যে কোনো একটা নিতে পারো। আহ, তুলনামূলকভাবে টেক্সট হ্যাক বইটাতে প্রচুর প্র্যাকটিস দেওয়া আছে, দেখো দুইটার সাথে কম্পেয়ার করছে এটা একটু ছোট। সো টেক্সট হ্যাক বইটাতে প্রচুর প্র্যাকটিস আর দেওয়া আছে, তুমি চাইলে এটাও নিতে পারো ইংলিশ ফার্স্ট পেপারের জন্য। So overall English first paper যদি তুমি এই বইগুলো ফলো করো, তুমি hsc এবং অ্যাডমিশনে এগিয়ে থাকবে ইনশাল্লাহ অন্যদের থেকে। এবার চলো আমরা ইংলিশ সেকেন্ড পেপার নিয়ে কথা বলি। শুরু করব শুধুমাত্র hsc English সেকেন্ড পেপার ভালো করবে কি নিয়ে সেটা দিয়ে। সো hsc English সেকেন্ড পেপারের জন্য আমার এই বইটা বেশ ভালো লেগেছে। এটা হচ্ছে এম রফিক স্যারের শিওর সিক্সটি। এই বইটা আমার কাছে ভালো লাগার অন্যতম কারণ হচ্ছে, ধরো রাইট ফর্ম ভার্ব পড়ছো তুমি বা কমপ্লিটিং সেন্টেন্স পড়ছো, একটা রুল পড়ছো, ওই রুলটা থেকে কোন বোর্ডে প্রশ্ন এসেছে সেটাও এই বইয়ে দেওয়া আছে। সো তুমি ইংলিশ সেকেন্ড পেপারের জন্য শুধু hsc প্রিপারেশনটা যদি নিতে চাও, তাহলে ডেফিনেটলি শিওর সিক্সটি বইটা ফলো করতে পারো। শিওর সিক্সটি বইটা পড়ার পর তোমার কাছে যদি মনে হয় যে আমার আরো বেশি প্র্যাকটিস করা দরকার, তাহলে তোমাকে আমি ওই যে শুরুতে যেই কথাটা বলেছিলাম যে ইংলিশ ফার্স্ট পেপারের জন্য তো তুমি নবদূত কিংবা পাঞ্জেরির একটা টেস্ট পেপার নিচ্ছ, সেম টেস্ট পেপারটা দিয়েই তুমি ইংলিশ সেকেন্ড পেপারেরও কাজ চালিয়ে দিতে পারো। অর্থাৎ এখানে ইংলিশ সেকেন্ড পেপারেরও প্রশ্ন আছে বিগত বছরের, প্লাস মডেল টেস্ট আছে। তুমি এখান থেকে ইংলিশ সেকেন্ড পেপারের জন্য কিন্তু প্রিপারেশনটা নিতে পারো, প্র্যাকটিসটা করতে পারো। সো শিওর সিক্সটির পাশাপাশি তুমি চাইলে এটা নিতে পারো প্র্যাকটিসের জন্য। আর তোমার যদি ধরো গ্রামারের একদম ভিত্তি ভালো না থাকে, সেক্ষেত্রে তুমি বেসিক কিছু বই নিতে পারো, যেমন অ্যাডভান্স বইটা, মানে চৌধুরী অ্যান্ড হোসেন স্যারের বইটা, এটা চাইলে নিতে পারো, বা এরকম যে বেসিক বইগুলো আছে যেগুলোতে একদম শুরু থেকে আলোচনা করা হয়েছে সেগুলোর কোনো একটা তুমি চাইলে নিতে পারো।
ইংলিশ সেকেন্ড পেপারের বেসিক টু অ্যাডভান্স ক্লিয়ার করার জন্য আরও একটা বই আমার কাছে বেশ ভালো লেগেছে, সেটা হচ্ছে এম রফিক স্যারের নিট বইটা। তুমি চাইলে এই নিট বইটা সংগ্রহ করে রাখতে পারো, কারণ এই বইটা তোমাকে যে শুধুমাত্র hsc-র বেসিকটা ক্লিয়ার করবে ব্যাপারটা ওরকম না, এটা তোমাকে অ্যাডমিশন পর্যন্ত কাজে দিবে, কারণ এই বইটা একদম বেসিক টু অ্যাডভান্স লেভেল পর্যন্ত।
সো এই ছিল hsc-র ইংলিশ সেকেন্ড পেপারের জন্য কোন বইগুলো তুমি ফলো করতে পারো। এবার আমি বলবো যে hsc-র পাশাপাশি অ্যাডমিশনের জন্য যদি সেকেন্ড পেপারের প্রিপারেশনটা তুমি এখন থেকেই নিতে চাও, তাহলে কোন বইগুলো ফলো করবা। ধরো তুমি hsc-র জন্য সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট টপিকটা পড়লা, ওইটা পড়ার পর তোমার সবার আগে কাজ থাকবে hsc-তে এটা থেকে যত কোয়েশ্চেন এসেছে সবগুলো সবার আগে প্র্যাকটিস করা, তারপর সম্ভব হলে মডেল টেস্ট প্র্যাকটিস করা, এরপর যেই কাজটা করবে, যেহেতু তুমি এখন থেকেই অ্যাডমিশনের প্রিপারেশন নিচ্ছ, এই সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট টপিকটার উপর অ্যাডমিশনে কি কি কোয়েশ্চেন আছে সেগুলো একটু প্র্যাকটিস করে নিবা তখন। আর এই প্র্যাকটিসটার জন্য তুমি এই দুইটা বইয়ের যে কোনো একটা নিতে পারো, বেশ মোটা কারণ প্র্যাকটিস অনেক বেশি। একটা হচ্ছে ইংলিশ ফর কম্পিটিটিভ এক্সাম, আরেকটা হচ্ছে মাস্টার। সো এই দুটার যে কোনো একটা নিলেই হবে, দুইটা নিতে হবে না, প্রয়োজন নাই। সো দুইটার যে কোনো একটা বই নাও, এটা তো প্রচুর পরিমাণ প্র্যাকটিস দেওয়া আছে, তুমি প্র্যাকটিস করতে থাকো, সো that তোমার hsc তো কাভার হলোই, অ্যাডমিশন ইংলিশ সেকেন্ড পেপারটাও কাভার হয়ে যাবে। অনেকে আবার যেটা করে যে hsc ইংলিশ সেকেন্ড পেপারের জন্য যে টপিকের যে রুলগুলো পড়ছে ওইগুলো পড়ার পাশাপাশি এডমিশনে যেহেতু ব্যতিক্রম কয়েকটা রুল আছে সেগুলোর একসাথে এখনই প্রিপারেশন নেওয়া শুরু করে। সো সেক্ষেত্রে যেটা দেখা যায় যে অনেকেই ক্লিপস রেফেল বইটা ফলো করে, এটা ডেফিনেটলি ফলো করার মতো একটা বই, বাট এটা বোঝা অনেকের জন্য একটু কঠিন, একটু ডিফিকাল্ট। সো তুমি একটু দেখো, দেখার পর তোমার কাছে যদি মনে হয় যে এই বইটা বুঝতে তোমার কষ্ট হতে পারে, প্লিজ নেওয়ার দরকার নেই, বাট বুঝতে পারলে তুমি নিতে পারো। আর এটার বিকল্প হিসেবে আমি একটা বই সাজেস্ট করতে পারি, সেটা হচ্ছে গ্রামার প্যানাসিয়া, ওইখানে বেশ গোছানো আছে।
গ্রামার প্যানাসিয়া ছাড়াও আরও একটা বই আমার কাছে বেশ ভালো লেগেছে, এটার কথা তোমাদের সাথে আগেও বলেছিলাম, সেটা হচ্ছে এম রফিক স্যারের নিট বইটা। এই বইয়ে যেহেতু বেসিক টু অ্যাডভান্স লেভেলের ইংলিশ নিয়ে আলোচনা করা আছে, সো এটা তোমাকে অ্যাডমিশনের প্রস্তুতি নিতেও হেল্প করবে।
সো বাজার থেকে তুমি চাইলে গ্রামার প্যানাসিয়া বা এর যে কোনো একটা বই নিতে পারো, বাট এটা নেওয়া কিন্তু ম্যান্ডেটরি বলছি না। অনেকেই আছে যারা এখন বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি নিতে চাচ্ছে না, টার্গেটই হচ্ছে মেডিকেল। সো মেডিকেল ইংলিশের ক্ষেত্রে একটু ব্যতিক্রম, অর্থাৎ এখানে ইংলিশ ফার্স্ট পেপারটা অতটা প্রাধান্য পায় না, ওইখানে প্রাধান্য পায় English second paper. So English second পেপারের কথা যদি আমরা বলি, মেডিকেল প্লাস ডেন্টাল দুইটার জন্যই রেটিনা ডাইজেস্ট বইটা আমার বেশ ভালো লেগেছে, তুমি চাইলে এই বইটা সংগ্রহ করতে পারো। তবে রেটিনা ডাইজেস্ট ছাড়াও আরেকটা বই আছে এই যে মেডিকেল এবং ডেন্টালের জন্য, সেটা হচ্ছে মেডিকোর ইংলিশ। জাস্ট এই বইটা তোমরা দেখলেই বুঝবা, এই বইটা চাইলে তোমরা সংগ্রহ করতে পারো। সো এই তো ছিল ইংলিশ সেকেন্ড পেপারের hsc র জন্য কোন কোন বইগুলো ফলো করবা, প্লাস এডমিশনের জন্য কোন কোন বইগুলো ফলো করবা। এবার আমি কমন কিছু পরামর্শ দিব, সেটা হচ্ছে রাইটিং পার্টটা। এতক্ষণ পর্যন্ত আমি যে বইগুলোর কথা বলেছি সেগুলোতে hsc র রাইটিং পার্টটা তুমি তোমার কাভার হয়ে যাবে। ইংলিশ ফার্স্ট পেপারের জন্য যে গাইডের কথা বললাম, সেকেন্ড পেপারের জন্য যেগুলোর কথা বললাম, সেগুলোতে রাইটিং পার্টটা মোটামুটি কাভার হয়ে যাবে। কিন্তু তুমি যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দেওয়ার পরিকল্পনা এখন করে থাকো যে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের এ, বি কিংবা সি ইউনিট, বিশেষ করে এ এবং বি ইউনিটে ভর্তি পরীক্ষা দিতে চাই, এই প্ল্যানটা যদি তোমার এখন থাকে তাহলে আমি তোমাকে বলবো যে if possible, এটা ম্যান্ডেটরি না, যদি সম্ভব হয় তুমি একটা রিটেনের বই কিনে নিতে পারো বাজার থেকে। আমি যেটা সাজেস্ট করব, একটা বই আছে রিটেন প্যানাসিয়া, এই বইটা বেশ ভালো, এটা চাইলে তুমি বাজার থেকে সংগ্রহ করে নিতে পারো। এছাড়া যদি তুমি আরো একটু এগিয়ে থাকতে চাও এখনই, তুমি যেটা করতে পারো, তুমি যেই ইউনিটে পরীক্ষা দিবা ওই ইউনিটের একটা প্রশ্ন ব্যাংক সংগ্রহ করে রাখতে পারো। ফর এক্সাম্পল, তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটে পরীক্ষা দিবা, তাহলে বি ইউনিটের যে কোনো একটা প্রশ্ন ব্যাংক সংগ্রহ করে রাখতে পারো। প্রশ্ন ব্যাংকটা সংগ্রহ করার ক্ষেত্রে যে জিনিসটা একটু গুরুত্ব দিতে পারো সেটা হচ্ছে দেখবা যে কোন প্রশ্ন ব্যাংকটাতে ব্যাখ্যাটা একটু ভালোভাবে একটু বড় করে বিশ্লেষণ করা আছে, তুমি চাইলে ওই প্রশ্ন ব্যাংকটা নিতে পারো। সো এই ছিল আমার hsc এবং অ্যাডমিশন ইংলিশের বুক লিস্ট বা বুক রিকমেন্ডেশন। তুমি এগুলো থেকে যে কোনো একটা সংগ্রহ করতে পারো, কিংবা এর বাইরেও তোমার সিনিয়র ভাইয়া আপু কিংবা টিচাররা যেই বইগুলোর কথা বলে সেগুলো সংগ্রহ করে নিতে পারো। অবশ্যই সংগ্রহ করার ক্ষেত্রে লেটেস্ট এডিশনের বইটাই প্রাধান্য দিবে। প্লাস তুমি কত সালের পরীক্ষার্থী সেটাকেও অবশ্যই প্রাধান্য দেওয়া সবার আগে উচিত। সো আজকের মতো এ পর্যন্তই। তোমার সাথে আমার সামনে কোনো একটা ভিডিওতে দেখা হবে। ভিডিওটা যদি তোমার ভালো লাগে প্লিজ তোমার বন্ধুদের সাথে শেয়ার করো এবং তোমার নিজের টাইমলাইনেও শেয়ার করে রাখতে পারো। সবাই আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।